নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বাংলার 1431 ও ইংরেজির 2024 সালের বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। আর সেই সঙ্গে বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে সত্যনারায়ণ পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তাও আপনাদের জানাবো। কিন্তু তার আগে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর সেই সঙ্গে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় শ্রীহরি লিখতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে এবার চলুন বন্ধুরা, এবছর অর্থাৎ 1431 বঙ্গাব্দের ও 2024 সালের বুদ্ধ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বুদ্ধ পূর্ণিমা সাধারণত বৈশাখ মাসেই পালিত হয় বলে একে বৈশাখী পূর্ণিমাও বলা হয়। কিন্তু 1431 বঙ্গাব্দে পঞ্জিকা মতে বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা বৈশাখ মাসে নয়, বরং জ্যৈষ্ঠ মাসেই পালিত হবে। বাংলার 9 জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 23শে মে 2024 বৃহস্পতিবার পালিত হবে বুদ্ধ পূর্ণিমা। এদিন পূর্ণিমার ব্রতোপবাস, সন্ধে 6টা বেজে 48 মিনিটের মধ্যে বৈশাখী পূর্ণিমা, সন্ধে 6টা বেজে 48 মিনিটের মধ্যে বৈশাখী পূর্ণিমা বিহিত স্নান দানাদি। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা, শ্রী শ্রী দেবীর মঞ্চযাত্রা, বুদ্ধ পূর্ণিমা, অহিংসা ধর্ম পালন, জীবহিংসা ও মাংস ভক্ষণ নিষেধ, বুদ্ধ জয়ন্তী, গোস্বামী মতে মাধবী পূর্ণিমা, ভগবান শ্রীকৃষ্ণের ফুল দোল যাত্রা। এবার চলুন বন্ধুরা, পূর্ণিমা তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জেনে নেওয়া যাক। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার 8ই জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 22শে মে 2024 বুধবার সন্ধে 6টা বেজে 4 মিনিট থেকে। আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 9 জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 23শে মে বৃহস্পতিবার সন্ধে 6টা বেজে 48 মিনিটে। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার নিশি পালন হবে বাংলার 8ই জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 22শে মে 2024 বুধবার। এদিন গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা। এবার চলুন বন্ধুরা, বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে সত্যনারায়ণ পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জেনে নেওয়া যাক।
বাংলার ৮ই জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 22শে মে 2024 বুধবার প্রদোষে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট গতে ও সন্ধে 7টা বেজে 47 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।